দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখানে হাটের শেষ মুহূর্তে আমরা দেখছি আমিনা এগ্রো, আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতাউর ভাই এই একটি গরু দেখছেন, ষাঁড় গরু। প্রতি হাটেই কিন্তু ষাঁড় গরু সংগ্রহ করেন। আজকে কেমন দাম দিচ্ছেন, কেমন দামে সংগ্রহ করার চেষ্টা করছেন, সে তথ্য নিয়ে আজকের ভিডিও দিব। ইশারায় কথা বলছেন। আর এই যে যেকে দেখছেন, যিনি ধরে আছেন, উনি কিন্তু আলী ভাইয়ের খামারে থাকেন। আর ইশারায় কথা বলছেন, উনি কিন্তু কথা বলতে পারেন না, প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী যাকে বলে আমরা। দাম দর করছে। কত? 130, 130, 130 ইশারায় দাম চাইলেন। ভাই কি দাম দর করছেন নাকি?
হ্যাঁ ভাই,
ইশারায় সব কিছু হচ্ছে। 110, 110 দাম দিলেন। 1,12,000।
কম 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 কম
কমাইতে বলছেন,
একদম
একদম বলতে বলছেন।
গরু বেচা হয়েছিল, ফোনে বেচা, ফোনে বেচা হয়েছিল।
ছাড়ে না।
হ্যাঁ জাগাসকা। হ্যাঁ
কত বলছেন শেষমেশ?
25, 25, 40।
1,25,000।
হ্যাঁ হ্যাঁ 2 লাখ 25 দাম দিছি।
2 লাখ ওইটা আর এটা 2,25,000 দাম দিলেন।
25। ওইটা
দর্শক দেখুন, 2,25,000। কীভাবে দরদাম করছেন, কেমন দাম দিচ্ছেন সে তথ্য নিয়ে আজকের ভিডিও। এবং গরু সংগ্রহ করছেন আজকে, প্রতি হাটেই গরু সংগ্রহ করেন আতাউর ভাই। 25, আবারও বলছেন 225,
26 যা।
26, 226 দুটি। এই পাশে
এই মোস্তাকিন সত্যি সত্যি গরুগুলো নিবো এদিকে।
মোস্তাকিমের
সাথে কিচ্ছু দেওয়া আসেনি, কিচ্ছু আসেনি।
1-2 হাজার টাকা জোড়া।
জোড়াটার দাম করছেন,
জোড়া দাম চাম না, দুই এক কথা কম।
ওজনও বেশ ভালো আছে।
দাম চাইলে 190 বা 290,
290, 290 না 190 ভাই,
290, 290, 290,
190, 190, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, হয়ে গেছে। চাইছে ভিডিওতে, চাইছে
190,
290।
ভিডিওতে চাইছে,
আমি ভিডিওর সামনে দাঁড়াইনি, দাঁড়াইছি ভাই আগে।
190 চাইছে। কত চাইছেন? কত?
70, 70, 270।
270।
বেচা কিনে কথা কয় না, ভালো কথা কয় আপনি বুঝলেন না?
পাগলটা বলা লাগবে না, 270 দাম রাখছেন।
হ্যাঁ,
আর দর্শক দেখুন, অত্যন্ত চমৎকার সাইওয়াল জাতের সার। খামারে বুঝি দাঁতছে ভাই এগুলা?
দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত করে। দেখি আতর ভাই কত দাম দেন। ভাই দাম দিচ্ছেন নাকি? হাট তো শেষ, ভাঙ্গা হাটে তো ভাঙ্গা দাম দিবেন নাকি?
কোনো ভাঙ্গা ভঙ্গা নাই।
তাহলে
এটা 60-এর উপর যাবে না, গেলে কয় লাভ নেই।
60-এর উপরে যাওয়া লাগবে।
60-এর উপর যাবে না, কয় লাভ নেই।
সম্ভবত 40 ভাঙ্গে দাম দিলেন আতর ভাই, সম্ভবত। আমরা শুনি কি ভাই,
ব্যালেন্সটা ইলো পুরো কম হয় নাই, হাট ঘুরি ঘুরি দেখছেন।
আচ্ছা তুই একটা কথা শোন, গরু যে কিনুছে, আমি যে গরু কিনুছি
তুই বেশিরভাগ সুন্দর গরু কিনেছিস কয় থাকে মিথ্যা কথা। তোর গরু সব রং মানে হাই কোয়ালিটির গরু আছে ভাই, যাকে হ্যাঁ যাকে যাচ্ছে সব খুব সুন্দর গরু দিচ্ছে না।
হাই কোয়ালিটি গরু বেচে,
তোমার গরুর টাকার আলাদা মায়ের নেই
মানে ওনার গরুর মান নেই, যেই খামারে যাবে সেই
না, আল্লাহর রহমতে মায়ের নেই, কারণ গরু আল্লাহর
গরুগুলো
খামারে মান নেই।
রহমতে লাভ।
40,000 টাকা দাম দিছে, তো
না ভাই দেওয়া যাবে না 40।
কত?
240।
40 পুরাই দিলেন। আগে ভাঙে বললেন, এখন কিন্তু 2,40,000, 1,20,000 করে 2,40,000 দাম দিলেন।
এমনি 30 20 50 হয়, সেটা কোনো 60 চাইছি, এখন দেখা যাক কি হয়।
60 চায়ে বসে আছেন,
হ্যাঁ
কিন্তু 60-এ তো বেচা কিনা হবে না ভাই।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
এটা তো আপনাকে 50 45 ভাঙতে হবে, 45 ভাঙতে হবে।
আরে কেমনি?
গরুর ডিজাইন আছে না, গরু খালি গরু হলে হবে। এই গরু আছে আমার 80,000 ভিতরে।
এই মুই মোর মতন করে গরু কেন, তুই তোর মতন করে গরু কেন।
অবশ্য অবশ্যই এক এক জনের এক এক হিসাব।
তোমার টাকায় তুমি গরু কিনছো, আমার টাকায় আমি গরু কিনবো।
হ্যাঁ ভেজাল শেষ,
এতগুলা পিরিত করারও দরকার নাই, কথা কওয়ারও দরকার নেই।
দরকার নাই, কথা কওয়ারও দরকার নেই।
আপনার যে দাম পোষাবে সেই দাম দিবেন, ওনার দেওয়া হইলে দিবে।
অবশ্যই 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 অবশ্যই
উনিও কিনে নিয়ে এসে, উনিও কিনে নিয়ে এসে,
হ্যাঁ,
ওনার যেটা ভালো লাগবে উনি বলবে, আমার যেটা ভালো লাগবে আমি বলবো।
ও আমাকে গরু দেয়,
আচ্ছা আচ্ছা, গরু দেন,
আমার প্রতি গাড়িতে একটা দূরে করে যায়, বেশি যায় না, এক দূরে করে যায় প্রতি গাড়িতে যায় ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
এক প্রতি গাড়িতে যায় ওনার, আপনার গরু নেই থাকেই আপনার।
অবশ্যই দু চারটে করে যায় আল্লাহ দিলে।
আচ্ছা,
থাকে থাকে
এই ভাইয়ের গরু কিন্তু থাকে। আতাউর ভাই প্রত্যেকটা গাড়িতে একটা দুটা করে গরু কিন্তু সাপ্লাই দেয় আতাউর ভাইকে, এবং কম দামে বিক্রি করেন আতাউর ভাইয়ের কাছে, যার জন্য আতাউর ভাই কিন্তু
লাভ হয় না।
গরুতে লাভ হয় না, আপনি খালি পাটিকে বাঁচান,
সংগ্রহ করেন এই সমস্ত ষাঁড় গরু।
মনে হয় যে পরপর করতেছে, কি কথা করতেছে শোনো,
কি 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 বলতেছে, লাভ হয় না?
ওনাকে গরুতে তো লাভ হয় না আমাদের। উনি খালি পাটিকে বাঁচায়, খালি পাটিকে বাঁচায়।
খালি পার্টিকে বাঁচায়,
যেগুলো গরু ওনাকে দেওয়া হয়েছে প্রতিটা গরু কোনোদিন ব্যবসা হয়নি আমাদের।
ব্যবসা হয় নাই?
না
তো পার্টিকে তো বাঁচাইতে হবে, পার্টি না বাঁচলে তো বাঁচবে না,
না, আমাদেরকেও দেখতে হবে, নিজের লোক দেখি যে আমাদেরকে সব সাইজে চিন্তা করা যাবে না।
পার্টিকে না বাঁচালে তো পার্টি আসবে না। কি ভাই?
কত বড়ি যে গরু
ওরা ভালো বলবে, ওরা জানে, ওরা দেখে, দালালি বাটপারি চিটারি করি কিনা, ফাজলামো করি কিনা, ওরা দেখে।
হ্যাঁ,
না ভাই ঠিকই আছে, আপনার কথা হলো আমাকেও দেখতে হবে। কোনটা গরু আপনি আমার লাভ দিচ্ছে কত? 500-700 টাকা লাভ দিচ্ছে কোন গরু দেখেন তো? আপনি বলেন যে ভাই গরু দিচ্ছি, পার্টি খামারে যাবে, 10 টাকা ওদের লাভ হলে পরে আসবে।
500-700 টাকা লাভে কিন্তু দিয়ে দেন।
এটা কতদিন ধরে এটা কি সারা বছর এ করে দেবো? কোন বছর আসবে এই লাভটা আমাদের? আপনি খালি ওইটাই বলেন আমাদের কাছে।
আচ্ছা, তা লাস্ট 40 পর্যন্ত দাম দিলেন, আজকে সংগ্রহ করছেন।
এই ভাই ভাঙবা বলছে, বলে একজন 72 বলছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে রে ভাই, ভালো মন্দ ঠিক আছে, ব্যবহারে বংশের পরিচয়। ভাই আইসকস এই না পোষা খেলাম
আতাউর ভাই
ব্যবহারের কথা পরে, কিন্তু কথা হলো যে কে কাজটা ভালো, এটা তো বলে ফেলানো
উপর আল্লাহ জানে।
উপরে যাবে। আমার কথা হলো যে তোকে আমি আপনাকে আমি ইয়া করবো না।
চালাবো না আপনার সাথে, আমার টাকাতে আমি গরু কিনবো, আপনার টাকাতে আপনি গরু বিক্রি করবেন।
আছি ও দাঁড়া, এটা হচ্ছে
যা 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 যা।
এখন পর্যন্ত যতটুকু সম্মান পাই এটা তো অনেক বেশি,
অনেক অনেক অনেক
যেটা সম্মান পাই,
যেটুকু পান, যেটুকু পান আল্লাহর কাছে হাজার হাজার, ওইটাই ওইটাই বিরাট।
টাকাল খাই তুলেছে।
সম্মানটা অর্জন করাটা মেলা টাইম লাগবে,
ওই চার খাই না, ওই শালা ও বা টাকাল খাই শেষ।
সম্মান অর্জন করা মেলা টাইম লাগবে, সম্মানটা ভাঙতে টাইম লাগে মাত্র একদিন।
মেলাটা
হ্যাঁ এই আসল কথা বলছে ভাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, একদিন না এক সেকেন্ড না ভাঙে যাবে, এক সেকেন্ডে ভাঙে যাবে।
হ্যাঁ, কেননা ইয়ার হাটে গেছি, কাহারুলের হাটে গেছি, মাত্র টাকা হলো 4 লাখ, আর আপনারা সবাই মিলে গরু দিলেন 14 লাখ টাকা।
হ্যাঁ 14 লাখ ওই করো তুললে কালা লাখ।
সবাই মিলে গরু ধরে দিলেন কত? 14 লাখ। গাড়ি খালি আবার আপনার টাকাও দিলেন 5,000। আপনি তো নাকি আপনি তো দিলেন।
না আসাদ ভাই।
আসাদ দিল 5,000, কাগজ করার টাকা নাই, পাইনি টাকা কেউ বাকি আছে।
হ্যাঁ সাদ ভাই দিছে।
সম্মান দেনে আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার দায় দায়িত্ব আমার।
তা আচ্ছা, আপনার নাম্বারটা একটু দেন।
017 11 052416।
017 11 052416 এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, সুন্দর সুন্দর গরু যদি আপনারা সংগ্রহ করতে চান, আমিনা এগ্রোতে থাকে। দর্শক, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই। বিদায় নেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।